সঙ্গে জানাচ্ছি যে আগামী 6 জুলাই শনিবার ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে তৃতীয়বারের মতো সপ্তসুর আয়োজন করছে বৈশাখী উৎসব।
তো এখানে এবার নতুনত্ব কি থাকবে বা কি কি থাকবে একটু বলেন।
আমাদের এই উৎসবে থাকবে ফ্যাশন শো, বৈশাখী র্যালি, বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বাহারি সব স্টল এবং বিলেতের জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের পরিবেশনায় সঙ্গীত এবং নৃত্য।
বৈশাখী মেলাটা করার উদ্দেশ্য কি?
আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের ঐতিহ্যকে তুলে ধরাই এই বৈশাখের আমাদের যে পরবর্তী প্রজন্ম রয়েছে, সপ্তসুর আসলে তাদেরকে নিয়েই কাজ করে। এই বৈশাখী উৎসবের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই সংস্কৃতিকে তাদের সামনে তুলে ধরা। একটা বৈশাখী উৎসব মানে হচ্ছে বাঙালি ঐতিহ্যকে আমরা এই উৎসবের মধ্য দিয়ে সবার সামনে তুলে ধরি এবং আমাদের বাচ্চারা সেই উৎসবের মধ্য দিয়ে আমাদের যে একটি ঐতিহ্য রয়েছে সেটি তারা দেখতে পায় এবং আমরা প্রতি বছর চেষ্টা করি নতুন কিছু এই উৎসবে তুলে ধরতে।
এমদাদ ভাই, আপনি যদি একটু বলেন যে কেমন সাড়া পাচ্ছেন আপনারা এই মেলা করে?
না, লাস্ট ইয়ার আপনারা যারা গেছেন আপনারা দেখছেন, এক ভাই অলরেডি বলছেন যে উপচে পড়া ভিড় ছিল, হল ফুল হাউস ছিল। এবার স্বাভাবিকভাবেই আপা একটু আগে বলছেন গ্রোয়িং কমিউনিটি, লোক আরও বাড়তেছে এভরি ইয়ার, অনেক মানুষ ওখানে মুভ করতেছে। সো স্বাভাবিকভাবেই গত বছরের চেয়ে এবছর আরও একটু বেশি হবে, we hope.
Arif ভাই, আপনারা তো সবসময় এই ধরনের প্রোগ্রামে সাপোর্ট করে থাকেন, তো এবারও করতেছেন,
আমি আসলে ভালো লাগছে সপ্তসুরের মানে পরিচালনা যে আবার তৃতীয়বারের মতো বৈশাখী উৎসব হচ্ছে। এখানে সহযোগিতায় থাকছি, আবার থাকবো, চেষ্টাও করব। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমি বিভিন্ন টিপস অ্যাডভাইসের মতো কিছু করি, আমাকে সেরকম রেসপেক্ট করে। আমি উত্তরোত্তর সাফল্য কামনা করব। আশা করব আগামী মেলাতে আপনারা সবাই আসবেন।
ওটা কি কন্টিনিউ থাকবে?
হ্যাঁ, এটা কন্টিনিউ চলবে, যেটা আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম, যেটাকে পরিসরে আস্তে আস্তে করে বড় বড় আকারে যাওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
আপনিও যদি একটু বলেন।
ধন্যবাদ। আপনাদের সবার প্রতি আমার শেষ আরও একবার আহ্বান, আপনাদের মাধ্যমে আমাদের মেলার যে তারিখ এবং মেলার যে অ্যাক্টিভিটিস আমাদের কমিউনিটির কাছে পৌঁছে দেওয়া, এবং আশা করি আমাদের মেলা গতবারের থেকে এবার আরও বেশি জনসংখ্যা অনেক বেশি হবে, কারণ জনগণের বিভিন্ন রকমের ফ্যামিলি ডার্টফোর্ডে রেগুলারলি মুভ হচ্ছে। সো আপনাদের সবার প্রতি আমার ওইটাই মেলাকে সাফল্য করে তুলবেন। আর আমাদের আরিফ ভাই, এমদাদ ভাই, আমাদের যারা স্পন্সর সবসময় সপ্তসুরের জন্য কাজ করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ।
এটাই আমার সবার প্রতি মেলাকে।
আচ্ছা, মেলার যাওয়ার ট্রান্সপোর্টের একটা ইয়ে একটা।
মেলার ট্রান্সপোর্টটা ডার্টফোর্ডে এখন খুবই ভালো, মানে ওয়েল কমিউনিকেশন। সেটা হলো এলিজাবেথ লাইনে যদি এখান থেকে ওইদিকে যাওয়ার ইয়া হয়, যারা মানে কার ছাড়া যারা যেতে চায়, এলিজাবেথ লাইনে গেলে এবিউড লাস্ট স্টপেজ, এবিউড থেকে শুধু প্ল্যাটফর্মের অপোজিট থেকে ট্রেন গুলো Dartford station, only 9 minute distance from Abbey Wood. Dartford station থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স মেলার ইয়ে।
Thank
so এটা ভেরি ভেরি ওয়েল কমিউনিকেট।
আমি একটু লাস্ট বলি খালি, হ্যাঁ।
you.
আজকের এই মতবিনিময় সভা থেকে সব কমিউনিটিকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই মতবিনিময় সভা থেকে বাঙালি কমিউনিটির সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের এই ডার্টফোর্ড বৈশাখী উৎসবে অংশগ্রহণ করবেন। আপনাদের উপস্থিতি, আপনাদের অংশগ্রহণ আমাদের এই উৎসবকে আরও বেশি প্রাণবন্ত, আরও বেশি আনন্দিত করে তুলবে।
আপনারা স্টল নিচ্ছেন কিনা বা স্টল নিলে যোগাযোগ করতে পারবেন না?
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মেলা শুরু হচ্ছে এই কথার পরপরই আসলে আমাদের যতটুকু স্টলের প্রয়োজন ছিল সেই স্টলগুলো সব বুকড হয়ে গেছে। এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ।
Thank you.
<laughs>
শুরু হওয়ার আগে।